এবার হামাসের ভয়াবহ হামলায় ইসরায়েলের 4 জন সেনা নিহত, অফিসার সহ আহত আরো 4 জন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অত্যাধুনিক হামলার প্রস্তুতি হামাসের। এবার রাফার অর্ধেক ঘিরে ফেলেছে ইসরায়েল। এদিকে শত্রুর মোকাবেলায় রাশিয়ার পারমাণবিক অস্ত্র সর্বদা প্রস্তুত রয়েছে, হুঁশিয়ারি পুতিনের। আরো জানিয়ে দিব, এবার ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দেওয়ার প্রস্তাব পাশ। এদিকে রাফায় আগ্রাসন চালিয়ে হামাসকে পরাজিত করা যাবে না, সতর্ক বার্তা হোয়াইট হাউসের। এবার জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ পাওয়ার প্রস্তাবকে স্বাগত জানালো ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়ার হামলা ঠেকাতে আরো অস্ত্র চাইলেন জেলেনস্কি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার হামাসের হামলায় ইসরায়েলের 4 জন সেনা নিহত, অফিসার সহ আহত আরো 4 জন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসলামী প্রতিরোধ যোদ্ধাদের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের আরো 4 জন দখলদার সেনা নিহত হয়েছে। গতকাল দুপক্ষের মধ্যে পুরো গাজা জুড়ে ভয়াবহ সংঘর্ষের সময় এসব সেনা নিহত হয়। ইসরায়েলি গণমাধ্যম বলছে, গাজার জৈতুন এলাকায় ইহুদিবাদীদের এই 4 সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, একটি গলিপথে পেতে রাখা বোমার বিস্ফোরণে এসব সেনা নিহত হয়। ওই এলাকায় ইসরায়েলের একজন অফিসার এবং একজন সিপাহী আহত হয়। এছাড়া রাফা এলাকায় আরো 2 জন সেনা আহত হয়েছে। গত 7 অক্টোবর যুদ্ধ শুরুর পর গাজা উপত্যকায় স্থল আগ্রাসন চালাতে গিয়ে ইসরায়েলের দাবি মোতাবেক এ পর্যন্ত 271 জন সেনা নিহত হলো। তবে হামাস বলছে, ইসরায়েলের নিহত সেনার সংখ্যা এর চেয়ে অনেক বেশি। এর পাশাপাশি গতকাল হামাস যোদ্ধারা অধিকৃত বীরশেবা এলাকায় রকেট হামলা চালায়। এতে একজন মহিলা সামান্য আহত হয় বলে দাবি করেছে ইসরায়েলি গণমাধ্যম। গত ডিসেম্বর মাসের পর এই প্রথম বীরশেবা এলাকায় রকেট হামলা হলো। এদিকে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে অত্যাধুনিক হামলার প্রস্তুতি হামাসের। গাজার সর্বদক্ষিণের শহর রাফায় ইসরায়েলি সামরিক বাহিনী হামলা শুরু করে অগ্রসর হচ্ছে। তবে সেখানে ইসরায়েলি হামলা প্রতিহত করতে রাফায় অত্যাধুনিক হামলার প্রস্তুতি নিচ্ছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধ পর্যবেক্ষকদের তথ্য মতে রাফায় অগ্রসর হওয়া ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ফিলিস্তিনি যোদ্ধাদের দ্বারা শুরু করা অত্যাধুনিক আক্রমণ প্রমাণ করে যে হামাস স্থল আক্রমণের প্রতিহতের জন্য আগাম প্রস্তুতি নিয়েছে।
Institute for Study of War O critical threats project report করেছে, শুক্রবার ফিলিস্তিনি যোদ্ধারা রাফাতে ইসরায়েলি বাহিনীর উপর তিনটি কৌশলগতভাবে অত্যাধুনিক আক্রমণ চালায়। তাতে থার্মোব্যারিক বোমা, রকেট চালিত গ্রেনেড এবং অ্যান্টি পার্সোনাল রকেট ব্যবহার করা হয়। ISW ও CTP নামে দুটি মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের প্রতিবেদন অনুসারে হামাস বাহিনী ও সহযোদ্ধারা শুক্রবার পূর্ব রাফায় ইসরায়েলি সৈন্যদের উপর 18টি হামলা চালায়। থিঙ্ক ট্যাঙ্কগুলো বলেছে, হামাস যে আক্রমণ চালিয়েছে তার জন্য পরিকল্পনা, সমন্বয় ও সংগঠনের প্রয়োজন। তারা আরো জোর দিয়ে বলেন, রাফায় হামাস ব্যাটালিয়নগুলোর সম্বন্ধিত যুদ্ধ ইউনিট ইসরায়েলি ক্লিয়ারিং অপারেশনের বিরুদ্ধে প্রতিরক্ষা স্থাপন করতে পারে। এদিকে হামাস শুক্রবার রাফা ও গাজা সিটিতে প্রতিরোধ জোরদার করেছে। তাদের পাল্টা আক্রমণে অন্তত 4 জন ইসরায়েলি সৈন্য নিহত হয়েছে এবং আরো কয়েকজন আহত হয়েছে। এবার রাফার অর্ধেক ঘিরে ফেলেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ উপেক্ষা করে গাজার দক্ষিণাঞ্চলীয় রাফায় বড় ধরনের স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। শুক্রবার রাফার পূর্ব অঞ্চল ঘিরে ফেলেছে ইসরায়েলি ট্যাঙ্ক। পূর্ব ও পশ্চিম রাফাকে পৃথককারী মাঝামাঝি সড়কের নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি বাহিনী। রাফার বাসিন্দারা বলেছেন, গতকাল প্রায় সারাদিন রাফার পূর্ব ও উত্তর পূর্ব অঞ্চলে বিস্ফোরণ ও গোলাগুলির শব্দ শোনা যায়। ইসরায়েলি বাহিনীর সঙ্গে গাজার হামাস ও ইসলামিক জিহাদ যোদ্ধাদের মধ্যে ব্যাপক লড়াই চলছে। হামাস জানিয়েছে, রাফার পূর্ব অঞ্চলে একটি মসজিদের কাছে একাধিক ইসরায়েলি ট্যাঙ্কের উপর অতর্কিত হামলা চালিয়েছে তাদের যোদ্ধারা। এতে বোঝা যাচ্ছে, রাফা সীমান্ত থেকে কয়েক কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছে ইসরায়েলি ট্যাঙ্ক। গত সোমবার রাফার পূর্বাঞ্চল ছেড়ে দিতে বাসিন্দাদের নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী। এরপর প্রায় 1,10,000 ফিলিস্তিনি রাফা ছেড়ে গেছেন বলে গতকাল জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা UNRWA। শহরের বাইরে তাঁবু টানিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন তারা। UNRWA বলেছে, গাজা উপত্যকার কোথাও এখন আর নিরাপদ নয়, সেখানে বসবাসের পরিবেশ খুবই বাজে। অবিলম্বে গাজায় আবারও যুদ্ধবিরতির দাবি জানিয়েছে জাতিসংঘের সংস্থাটি। এদিকে শত্রুর মোকাবেলায় রাশিয়ার পারমাণবিক অস্ত্র সর্বদা প্রস্তুত রয়েছে, হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, শত্রুর হুমকির মোকাবেলায় তার দেশের কৌশলগত পারমাণবিক বাহিনী সবসময় সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির নাৎসি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে বিজয়ের ৭৯তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক বিশাল সমাবেশে দেওয়া ভাষণে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। রাশিয়া একটি কঠিন ও সংবেদনশীল সময় পার করছে জানিয়ে পুতিন বলেন, আমাদের মাতৃভূমির ভাগ্য এবং এর ভবিষ্যৎ আমাদের প্রত্যেকের উপর নির্ভর করছে। তিনি ইউক্রেনের বিরুদ্ধে চলমান যুদ্ধকে নব্য নাৎসিদের বিরুদ্ধে রাশিয়ার অস্তিত্ব রক্ষার লড়াই বলে উল্লেখ করেন। রাশিয়ার বিজয় দিবসের এই প্যারেড সাধারণত বন্ধুভাবাপন্ন দেশগুলোর নেতাদের আমন্ত্রণ জানানো হয়। এই বছরের প্যারেডে Belarus, Cuba, Guinea Bissau, Kazakhstan, Kyrgyzstan, Laos, Tajikistan, Turkmenistan ও উজবেকিস্তানের রাষ্ট্র বা সরকার প্রধানরা উপস্থিত ছিলেন। মস্কোয় বিজয় দিবসের প্যারেডে দেওয়া ভাষণে রাশিয়া ও বেলারুশের মধ্যে চলমান যৌথ পারমাণবিক মহড়া প্রসঙ্গেও কথা বলেন ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, এই মহড়ায় অস্বাভাবিকতার কিছু নেই। প্যারেডে দেওয়া বক্তৃতায় বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেন, রাশিয়ার সঙ্গে এটি তার দেশের তৃতীয় যৌথ মহড়া। গত মঙ্গলবার রাশিয়া ও বেলারুশ পারমাণবিক বোমা বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র ও যুদ্ধ বিমানের যৌথ মহড়া শুরু করে। ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান নিয়ে পাশ্চাত্যের সঙ্গে যখন রাশিয়ার টানটান উত্তেজনা বিরাজ করছে, তখন এই মহড়া চালানো হলো। এবার ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দেওয়ার প্রস্তাব পাশ। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দেওয়ার প্রস্তাব পাশ হয়েছে। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে উত্থাপিত হলে বিপুল ভোটে প্রস্তাবটি পাশ হয়। প্রস্তাবের পক্ষে সদস্যভুক্ত ১৯৩টি দেশের মধ্যে পক্ষে ভোট দিয়েছে ১৪৩টি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে ইসরায়েল সহ ৯টি দেশ, আর ভোট দেওয়া থেকে বিরত ছিল ২৫টি দেশ। খবর রয়টার্সের। গত মাসে ১৫ সদস্যের জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনের সদস্য পদ দেওয়া প্রস্তাবে ভেটো দিয়েছিল যুক্তরাষ্ট্র। এরপরে সেই দিন আবেদন নবায়ন করে পুনরায় জমা দেয় ফিলিস্তিন। সেই প্রস্তাবে ভোট হয়েছে শুক্রবার। ১৯৩টি সদস্যের সাধারণ পরিষদে অনুষ্ঠিতব্য এই ভোট ফিলিস্তিনিদের সমর্থনের বৈশ্বিক সমীক্ষা হিসেবে কাজ করবে। জাতিসংঘের পূর্ণ সদস্য হওয়ার জন্য একটি আবেদন প্রথমে নিরাপত্তা পরিষদ ও পরে সাধারণ পরিষদে অনুমোদিত হতে হয়। সাধারণ পরিষদ একা জাতিসংঘের পূর্ণ সদস্য পদের অনুমোদন দিতে পারে না। তবে খসড়া প্রস্তাবটিতে শুক্রবার ভোট হওয়ার পর ২০২৪ সালের সেপ্টেম্বর থেকে কিছু অতিরিক্ত অধিকার ও সুযোগ সুবিধা ভোগ করতে পারবে ফিলিস্তিন। যেমন সাধারণ পরিষদের অ্যাসেম্বলি হলে জাতিসংঘের অন্য সদস্যদের মতো একটি আসন পাবে তারা। তবে ভোট প্রয়োগের কোনো ক্ষমতা তাদের হাতে থাকবে না। এদিকে রাফায় আগ্রাসন চালিয়ে হামাসকে পরাজিত করা যাবে না, হুঁশিয়ারি হোয়াইট হাউসের। গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফায় পূর্ণমাত্রার আগ্রাসন চালিয়ে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে পরাজিত করা যাবে না বলে নিজের উপলব্ধির কথা জানিয়েছে মার্কিন সরকার। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবি স্থানীয় সময় বৃহস্পতিবার বলেছেন, রাফায় ব্যাপক ভিত্তিক হামলা চালিয়ে হামাসকে পরাজিত করার লক্ষ্য অর্জিত হবে না। ইহুদিবাদী ইসরায়েল গত কয়েক সপ্তাহ ধরে রাফা শহরে আগ্রাসনের হুমকি দিয়ে আসছিল। দুদিন আগে ইহুদিবাদী বাহিনী রাফায় অনুপ্রবেশ করে সীমিত আকারে স্থল অভিযান চালানো দাবি করেছে। দখলদার সেনারা গাজার সঙ্গে মিশরের একমাত্র সীমান্ত ক্রসিং রাফা বন্ধ করে দিয়েছে। জন কিরবি আরো বলেন, আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে রাফায় বড় ধরনের স্থল অভিযান মূলত আলোচনার টেবিলে হামাসের হাত শক্তিশালী করবে, ইসরায়েলের নয়। তিনি মিশরের রাজধানীতে অনুষ্ঠিত যুদ্ধবিরতি ও পণবন্দি বিনিময় চুক্তির আলোচনার প্রতি ইঙ্গিত করে কথা বলেন। সূত্র পার্স টুডে।
এবার জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ পাওয়ার প্রস্তাবকে স্বাগত জানালো ইরান। ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দেওয়ার পক্ষে জাতিসংঘ সাধারণ পরিষদ যে রায় দিয়েছে তাকে স্বাগত জানিয়েছে ইরান। শুক্রবার রাতে এই পরিষদে অনুষ্ঠিত ভোটাভুটিতে বেশিরভাগ সদস্য দেশ ফিলিস্তিনকে পূর্ণ সদস্য পদ দেওয়ার বিষয়টি পুনর্বিবেচনা করতে নিরাপত্তা পরিষদকে অনুরোধ জানিয়েছে। ভোটাভুটিতে জাতিসংঘ সাধারণ পরিষদের ১৯৪টি সদস্য দেশের মধ্যে ১৪৩টি দেশই এই সংক্রান্ত প্রস্তাবের পক্ষে রায় দেয়। আমেরিকা ও ইসরায়েল সহ মাত্র ৯টি দেশ প্রস্তাবটির বিপক্ষে রায় দেয়, আর ভোটদানে বিরত ছিল ২৫টি দেশ। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি সাধারণ পরিষদে দেওয়া এক বক্তৃতায় বলেছেন, ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দেওয়ার বিষয়টি অনুমোদন ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ঐতিহাসিক অবিচার মোকাবেলার প্রথম পদক্ষেপ এবং একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। শুক্রবার রাতে আরব দেশগুলোর পক্ষ থেকে জাতিসংঘ সাধারণ পরিষদে প্রস্তাবটি উত্থাপন করে সংযুক্ত আরব আমিরাত। প্রস্তাবে গত ১৮ এপ্রিল জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এ সংক্রান্ত ভোটাভুটিতে আমেরিকার ভেটো ক্ষমতা প্রয়োগের ব্যাপারে গভীর দুঃখ ও উদ্বেগ প্রকাশ করা হয়। এদিকে রাশিয়ার হামলা ঠেকাতে আরো অস্ত্র চাইলেন জেলেনস্কি। রাশিয়াকে ঠেকাতে পশ্চিমাদের কাছে আরো অস্ত্র চেয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৃহস্পতিবার রাজধানী কিয়েভে এক উন্মুক্ত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। জেলেনস্কি বলেন, রুশ বাহিনীর অগ্রসর থামানো যাবে যদি বন্ধু রাষ্ট্রগুলো অস্ত্রের সরবরাহ বাড়ায়। ইউরোপীয় পার্লামেন্টের সফররত প্রেসিডেন্ট রবার্টা মেটসোলার সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। জেলেনস্কি বলেন, অস্ত্র সরবরাহ বাড়ানোর জন্য আমাদের অংশীদারদের উপর সর্বোচ্চ চাপ দিচ্ছি। অস্ত্র সরবরাহ বাড়ানো হলে আমরা পূর্বে ঠেকাতে পারবো। কথা বলার সময় হঠাৎই বিমান হামলার সাইরেন বেজে ওঠে। এটি রুশ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার হুমকির পূর্বাভাস, যা সারা দেশে তীব্র হয়েছে। এর ফলে কয়েক হাজার বেসামরিক মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। এপ্রিলের শেষের দিকে তিনটি গ্রাম থেকে সেনা প্রত্যাহার করে নিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এই পরিস্থিতিতে ইউক্রেনের শীর্ষ কমান্ডার বলেন, সামনে পরিস্থিতি আরো খারাপ হতে যাচ্ছে।